হ্যালো প্রিয় বন্ধুরা, আপনারা কি WBSSC group C এবং গ্রুপ ডি এর আবেদনের তারিখ নিয়ে চিন্তায় আছেন? তাহলে আপনাদের চিন্তার দিন এখন থেকে শেষ, কেননা রাজ্য সরকার জানিয়ে দিল কবে থেকে আবেদন শুরু হচ্ছে। আপনারা যদি আবেদনের তারিখটি জানতে চান তাহলে ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। চলো ভিডিওটি শুরু করা যাক। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে WBSSC group C এর রিকোয়ারমেন্ট, রাজ্যের বিদ্যালয়ে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ নিয়ে বিরাট বড় খবর। কবে থেকে আবেদন শুরু হচ্ছে? আপনারা সবাই জানেন যে আবেদন 16ই সেপ্টেম্বর থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু কারণে আবেদনটি শুরু হতে পারেনি। জেনে নেওয়া যাক নিচে কি বলা হয়েছে। WBSSC group C requirement, Paschimbanga রাজ্যের স্কুল সার্ভিস কমিশন বা WBSSC এর পক্ষ থেকে সম্প্রতি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে বিদ্যালয়ের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের বিস্তারিত তথ্য জানানো হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্যের বিপুল সংখ্যক চাকরিহারা প্রার্থীরা নিজেদের চাকরি ফিরে পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। ইতিমধ্যেই রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রথম ধাপ অর্থাৎ লিখিত পরীক্ষা সম্পন্ন হয়েছে। এবার চাকরি প্রার্থীরা গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের জন্য অপেক্ষা করছিলেন। এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন। গ্রুপ সি রিকোয়ারমেন্ট বেশ কয়েক বছর ধরেই সংবাদ মাধ্যমের শিরোনামে উঠে আসছে পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশন নিয়োগের দুর্নীতির কথা। এর ফলে সুপ্রিম কোর্টের তরফে বাতিল করে দেওয়া হয় 2016 সালের সম্পূর্ণ নিয়োগ প্যানেল। আপনারা দেখতেই পাচ্ছেন যে 2016 সালের সম্পূর্ণ নিয়োগ প্যানেলকে বাতিল করে দেওয়া হয়। আর তারপরেই গ্রুপ সি এবং গ্রুপ ডি পদসহ শিক্ষক শিক্ষিকা নিয়োগের সমস্ত পদ্ধতি 2025 সালের ডিসেম্বর মাসের মধ্যে শেষ করার নির্দেশ দেওয়া হয়। সম্প্রতি এক বিজ্ঞপ্তিতে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের শূন্য পদের বিস্তারিত ধারণা দেওয়া হয়েছে। এর পাশাপাশি নিয়োগ সম্পর্কিত যাবতীয় তথ্য প্রকাশ্যে এসেছে। এরপর জেনে নেওয়া যাক গ্রুপ সি এবং গ্রুপ ডি এর শূন্য পদ কতগুলি। সম্প্রতি এই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় সরকার স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, শিক্ষক শিক্ষিকা বহির্ভূত কর্মচারী পদ তথা গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ হতে চলেছে। পশ্চিমবঙ্গ রাজ্যের সরকার পোষিত, সরকার অনুমোদিত এবং সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলিতে এই নিয়োগ হবে বলে জানানো হয়েছে। এক্ষেত্রে গ্রুপ সি অর্থাৎ ক্লার্ক পদে 2900 2989টি, গ্রুপ ডি পদে 5488টি শূন্য পদের ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস। তো আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে 2989টি পদ রয়েছে গ্রুপ সিতে এবং গ্রুপ ডিতে পদ রয়েছে 5488টি। এরপর জেনে নেওয়া যাক আর কি বলা হয়েছে। আবেদনের পদ্ধতিটা একটু দেখে নিই। WBSSC group C requirement এক্ষেত্রে আগ্রহী প্রত্যেকটি চাকরি প্রার্থীকে সম্পূর্ণ অনলাইন মাধ্যমে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নির্দিষ্ট তারিখের মধ্যে আবেদন জমা করতে হবে। প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল 2025 সালের অক্টোবর মাসের 31 তারিখ পর্যন্ত আগ্রহী চাকরি প্রার্থীরা আবেদন জমা করতে পারবেন। আগ্রহী চাকরি প্রার্থীদের ওই নির্দিষ্ট তারিখের মধ্যে আবেদনপত্রের পাশাপাশি আবেদন মূল্য জমা করতে হবে। এবার জেনে নেওয়া যাক কবে থেকে আবেদন শুরু হচ্ছে। এই বিষয়ে জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছিল 16/9/2025 তারিখ থেকেই শুরু হবে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগের আবেদন গ্রহণ। যদিও সেই তারিখ পেরিয়ে গেলেও পরবর্তী বিজ্ঞপ্তি বা নিয়োগের তারিখ সম্পর্কে জানানো হয়নি স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো রকম আপডেট না আসার কারণে ধোঁয়াশার মধ্যেই রয়েছেন আগ্রহী চাকরি প্রার্থীরা। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিন দেখতেই পেলেন যে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের সরকারের পক্ষ থেকে কোনো অফিসিয়ালভাবে ঘোষণা আসেনি যে কবে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই ছিল। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন।